তো চিংড়ি মাছের ভাপা করার জন্য যা যা লাগবে বন্ধুরা একবারে দেখিয়ে দিচ্ছি। তো প্রধান উপকরণ হচ্ছে চিংড়ি মাছ। তো এখানে আপনারা বাগদা চিংড়ি, গলদা চিংড়ি বা ছোট সাইজের চিংড়ি, যে কোনো চিংড়ি দিয়ে কিন্তু দারুণ মজার এই রেসিপিটি করে নিতে পারবেন। তো আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ আরও রয়েছে, কিন্তু আমি এখানে ছয়টা মাছ নিয়েছি, কারণ এটাতে প্রচুর কোলেস্টেরল থাকে। বাসার সবাই আমরা খাই না, শুধু বাচ্চাদেরকেই দেই। তো বন্ধুরা দেখুন, আর আর কি কি উপকরণ দেবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মালাই। এটা কিন্তু টক দই নয় বা কোনো পাউডারের দুধ নয়, জাস্ট গরুর দুধ আমি জাল করে এরকম ঘন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু নারকেলের দুধ দিয়েও করতে পারবেন, তবে দুধটা কিন্তু একটু কম পানি দিয়ে গুলে নিতে হবে, মানে চটকে দুধটা বের করতে হবে, একটু গাঢ় হবে। সরিষার তেল দিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুই রকমের সরিষা, সাদা এবং হলুদ। নিয়ে নিয়েছি তিল আর নিয়ে নিয়েছি পোস্ত দানা। তো আমি এখানে নিয়ে নিয়েছি আমার প্রয়োজন অনুযায়ী এবং পরিমাপটাকে নির্ধারণ করে আপনারাও ঠিক এইভাবে আপনাদের পরিমাণের উপর নির্ভর করেই মশলাটা নিয়ে নেবেন। তো সব উপকরণগুলোকে একবারে দেখিয়ে দিলাম। আর এখানে একটা কথা বলতে চাই যে মাছগুলো কিন্তু কেটে নেওয়ার আগেই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু আস্ত অবস্থাতেই মাছগুলো খুব ভালোভাবে ডলে ডলে ধুয়ে নিয়েছি, শুধুমাত্র কাঁটাটা সাবধানে রেখে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু আমি কেটে এর ভেতরে একটা রগ রয়েছে সেটা বের করে নেব এবং মাথার এখানে একটা ময়লার টোপলা রয়েছে সেগুলো ফেলে দেব। এভাবেই পরিষ্কার করে নেব বন্ধুরা। চলুন পরিষ্কার করে নেই, তারপরে দেখাচ্ছি ভিডিওটা। সঙ্গেই থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নিতে হবে। বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে খুব ভালো করে এখানে দেখুন তেল দিয়ে শুধু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে। তো বন্ধুরা শিলপাটায় চলে আসলাম। তো এখানে প্রথমে আমি দিয়ে নিচ্ছি সাদা সরিষাটা, তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো সরিষাটা, দিয়ে নিচ্ছি পোস্ত, তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি সাদা তিলটা এবং দিয়ে নিচ্ছি মরিচ। মরিচটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী কেমন ঝালকে খেতে পছন্দ করেন তেমন। আর তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা। সে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, সেটা আমি এখন দিয়ে নেব। প্রচণ্ড গরম।
তো খুব বেশি মুচমুচে করে ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা বেটে নেব। শুধুমাত্র পেঁয়াজের গায়ের গন্ধটা চলে গেলেই হবে। দেখুন এই যে আমি দিয়ে নিলাম। তো এই সব উপকরণগুলো এখন আমি একসঙ্গে করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডও করে নিতে পারেন, তবে আমি বাটাবাটি করে নিতেই পছন্দ করি। শিলপাটায় বাটলেই সেটা বেশি ভালো লাগে আমার কাছে। তো বন্ধুরা বেটে নেই। তো এই যে আমি মাছগুলো খুব ভালোভাবে কেটে নিয়েছি, আর এখানে সে মশলাটা সব আমি একসঙ্গে বেটে নিয়েছি। এখন আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদটা না দিলেও চলে, তারপরেও দিলাম, কারণ চিংড়ি মাছ গরমের একটু তাপ পেলেই লাল হয়ে যায়। দিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে নেব দেখুন ক্রিম, কতটা গাঢ় দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এখানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই কভার করতে হবে। তো আমি এখানে একটু বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপরে আমি বাটা মশলাটা দিয়ে নেব সবটুকু। বন্ধুরা আমি হাত লাগিয়ে দিয়েছি, হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তো তারপরে এটাকে আমি একটু ভাপে দিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার মাছটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো সরিষার তেল এবং কাঁচা সরিষার যে একটা ঘ্রাণ রয়েছে তাতেই কিন্তু পেট ভরে যাচ্ছে। দারুণ হয়েছে মাখানোটা দেখুন। তো এখন আমি যেই পাত্রে এটাকে ভাপ দিব সেটাতে তুলে নেব। এখানে আমি একটা ঢাকনাওয়ালা বাটি নিয়ে নিয়েছি। দেখুন এটার ভেতরে আমি এটাকে ভাপ দিব। তো প্রথমে আমি একটা একটা করে মাছ এর ভিতরে বসিয়ে দেব, ঠিক এভাবে। দেখুন আমি মাছগুলোকে বসিয়ে দিয়েছি এবং উপর থেকে আমি আরও একটু বেশি করে সরিষার তেল ছড়িয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে আমি অলরেডি চুলাতে পানি দিয়ে দিয়েছি। তো এভাবে বিশ মিনিটের মতো ভাপে সিদ্ধ করে নেব। বন্ধুরা সঙ্গেই থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। বন্ধুরা দেখুন আমার স্টিম করে নেওয়া হয়ে গেছে। তো আমার প্রায় তিরিশ মিনিট সময় লেগেছে, তার ভেতরে হয়ে গেছে। তো আমি এখন আমার বাচ্চাকে খেতে দেব।
তুলে নিচ্ছি, একদম গরম রয়েছে দেখুন। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের ভাপা। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তো আমি যে গুছিয়ে নিয়েছি আমার ছেলের জন্য।